Welcome to Testbook Bangla. সবাই দেখো তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? টেক্সটবুক বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। Welcome to Testbook. যাদের ওবিসি এ এবং ওবিসি বি কাস্ট আছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ খবর। এবার বলে দিই, ডাব্লিউবি পিআরবি বোর্ড না, যে কোনো চাকরির বোর্ড এবার পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর পারমিশন পরীক্ষা নিতে হবে, এখন আর ওবিসিতে কোনো রকম বাধা নেই। হ্যাঁ, যদিও লাস্ট একটা হিয়ারিং বাকি আছে, যেটাতে তোমাদের আশা করি রায় ঘোষণা হয়ে যাবে যে ওবিসিটা থাকবে কিনা। তোমাদের কালকে সকালেও আমি তোমাদের একটা সেশন করেছিলাম, যেখানে আমি বলেছিলাম তোমাদের এই সেশনটা দেখে নেবে, প্রায় লাস্টের দিকে পনেরো মিনিটের পর তোমরা দেখতে পাবে। এখানে পরিষ্কারভাবে বলা আছে ডাব্লিউবি পিআরবি বোর্ড তোমাদের ওবিসি ফর্ম ফিল আপে একটা এডিট উইন্ডো খুলবে, যেখানে O B C A O B C B change করতে পারবে এডিট উইন্ডোতে। দেখবে এখনো বলা আছে, এখানে শুনিয়ে দিচ্ছি, দেখে নাও। সেইটা নিজেকে শক্তপোক্ত করে তৈরি করে নাও, বাস এটুকুই বলবো। আর এছাড়া আমি তোমাদের আর কিচ্ছু বলবো না। হতে পারে এমন যে ডাব্লিউবি পিআরবি বোর্ড তোমাদের আবার যে এডিট উইন্ডো বা উইন্ডো খুলতে পারে, কারেকশন উইন্ডো, যদি ওবিসি কেসের মান্যতা পেয়ে যায়, কারেকশন উইন্ডো ডাব্লিউবি পিআরবি board খুলতে পারে, যে কার কার ফর্ম ফিল আপে ভুল হয়েছে তারা তারা কারেকশন। ওকে ওকে, এতদিন ধরে পড়াশোনা করিস নি কেন? দুই মাসে আমি এখন ফেল, কোনো ফেল করবি? কালকে ভিডিওতে বলে দিয়েছিলাম, আর সেই আপডেটটা হুবহু কালকে পিআরবি বোর্ড মিলিয়ে দিল, তাই না? তো চলো, তোমাদের বলেছিলাম যখন যে কোনো কিছু আপডেট আসবে সরকারিভাবে, আনঅফিসিয়ালি না, সরকারিভাবে যখন সরকারের তরফ থেকে কাজ স্মুথলি ভাবে না, ফাস্ট চলবে, আমার আপডেটও ফাস্ট চলবে, এইটুকু আমি তোমাদের বলে রাখলাম, ঠিক আছে? এবার মাথায় রাখবে ডাব্লিউবি পিআরবি বোর্ড কালকে জানিয়ে দিয়েছে রিক্রুটমেন্ট সেকশনে যে তোমাদের কলকাতা পুলিশের দেখতে পাচ্ছ group A category A backward class, category A category B sub ইন্সপেক্টরের যে ফর্ম ফিল আপ, সেখানে তোমরা কিন্তু এটা অ্যাটাচমেন্ট করতে পারবে। বাদ বাকি ফর্মগুলোতে বলেনি, কেন বলেনি সেটা আমি তোমাদের পরে বলবো। হ্যাঁ, এখন এখন তোমাদের মানে রেজিস্টার মোবাইল নাম্বার হারিয়ে যাচ্ছে কেন রে? চাকরির পরীক্ষার্থী এবার মোবাইল নাম্বার হারাচ্ছে কেন? ঠিক আছে, রেসপন্সিবিলিটি বলে কিছুই নেই। যারা ওবিসি লিস্টটা দেখতে চাও, সরকার যে ওবিসি লিস্টে মান্যতা দিয়েছে, যারা ওবিসি লিস্টটা দেখতে চাও তারা এই কমেন্ট, এই টেলিগ্রাম চ্যানেলে সৈকত স্যার টেক্সটবুক, এখানে তোমরা প্রবেশ করে যাবে। কালকে এই ভিডিওতে যাদের আমি অনেক ছাত্র, যারা ছাত্র ছিল না, যারা দালালি করতো তাদের অনেক বকা দিয়েছি এই ভিডিওতে। এই ভিডিওর কমেন্ট সেকশনগুলো চেক করবে, ঠিক আছে? কালকে থেকে মিনিমাম আমার কাছে প্রায় তিনশো থেকে চারশো কল এসেছে যে দাদা ডাব্লিউবি পুলিশের জন্য আমি পড়তে চাই, তিনশো থেকে চারশো কল, ঠিক আছে? আমি তো জানি দুই মাসের মধ্যে পড়ে আর কি আর করবে, বেশি কিছু করতে পারবে না। যারা আগে থেকে প্রিপারেশন করেছে তারা করতে পারবে, তবে আমরা চেষ্টাটা আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি। যদি সে নিতে পারে সে পরীক্ষায় পাশ করে যাবে। ওকে, এই যেটা এই এই ভিডিওতে দেখো তেইশ হাজার ভিউজ আছে তেরো ঘন্টা আগে। ওকে, সবাই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাবে, সৈকত স্যার টেক্সটবুক এখানে। আর তোমাদের উদ্দেশ্যে প্রথমে একটা কথা বলে দিই, সবাই কিন্তু টেক্সটবুক অ্যাপসটা ডাউনলোড করে নাও। দেখো তোমাদের আমি প্রথমে এই কথাটা বলে তারপর যাচ্ছি আপডেট, হ্যাঁ, কারণ তোমাদের পড়াটা এখন দরকার, টাকাটা না, টাকার পিছনে ভাগবে না। যেদিন চাকরি পেয়ে যাবে, চাকরি পাওয়ার পর আমার কাছ থেকে টাকাটা রিফান্ড নিয়ে নিও। যদি মনে হয় স্যার আমি টাকাটা রিফান্ড নিব, আমার কাছ থেকে নিয়ে নিও। এক নম্বর, মোবাইলের প্লে স্টোর খোলো, টেক্সটবুক টাকা রিটার্ন দিবেন আমি দিব। দুই নম্বর, টেক্সটবুক অ্যাপ ডাউনলোড কর, আমি মানে বলে দিচ্ছি, ঠিক আছে, অ্যাপ। তিন নম্বর, নিজের মোবাইল নম্বর দিয়ে লগ ইন আইডি বানাও, নিজের মোবাইল নম্বর দিয়ে লগ ইন আইডি বানাও। চার নম্বর, তোমাদের একটা ব্যাচে কিনতে হবে, সেটা হচ্ছে সুপার পাস। ওকে, অনেকে ভাবছে শুধুমাত্র এখানে পাস আছে, অর্থাৎ প্র্যাকটিস সেট। এখানে ডেসক্রিপটিভ থেকে শুরু করে এমসিকিউ ব্যাচ থেকে শুরু করে ক্র্যাশ কোর্স থেকে শুরু করে ফাউন্ডেশন থেকে শুরু করে সব রকম ব্যাচ আছে এটার মধ্যে, ঠিক আছে। এর পাশাপাশি পাঁচ নম্বরে অবশ্যই আমার কুপন কোডটা ইউজ করে নিবি আমার গ্রুপে ঢোকার জন্য, সব থেকে কম ছাড় পাওয়ার জন্য, সব থেকে বেশি ছাড় পাওয়ার জন্য রিজু কুপন কোডটা। Okay, Riju coupon code use করবি, সব থেকে বেশি ছাড় পাবি। আর একটা কথা, ব্যাচের লিঙ্কটা কোথায় পাবি? লিঙ্ক তোরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারিস, seven zero seven four double five six seven four three. বারো মান্থ, আজকেই লাস্ট অফার, আজকেই কিন্তু লাস্ট অফার, বারো মান্থ কত? সাতশো নিরানব্বই টাকা, বারো মান্থ সাতশো নিরানব্বই টাকা। তবে ব্যাচগুলো পরীক্ষার আগে প্রত্যেকটাই শেষ হয়ে যাবে, এতদিন আমরা দিচ্ছি আর কি। তার সাথে টেক্সটবুকের যে পাস প্রো সেটা কিন্তু বিনামূল্যে পাবে, টেক্সটবুকের পাস প্রো সেটা একদম ফ্রি এক বছরের জন্য। বারো মান্থের জন্য সাতশো নিরানব্বই টাকা রিজু কুপন কোড ইউজ করলে। তোমরা এই ব্যাচের মধ্যে কী কী প্রিপারেশন করতে পারবে আগে প্রথমে তোমাদের দেখিয়ে দিই, তারপর আপডেটের দিকে চলে যাব। W B police, Kolkata police, sub inspector, police constable, S S C G D, S S C M T S, clerkship miscellaneous, prelim plus mains, descriptive batch, group D, N T P C, R P F constable, রেলের যতগুলো ব্যাচ আছে সবগুলো, W B S S C group C group D, upper primary, ঠিক আছে, আর পুলিশের যতগুলো আছে সব। One stop solution for all exam, একটা নিলে সব পেয়ে যাবে। বারো মান্থের জন্য সাতশো নিরানব্বই টাকা, অ্যাপ্লাই কুপনে ইউজ করতে হবে রিজু। তোমরা টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর তোমাদের আমি বলে দিই, ঠিক আছে, দেখো পড়াটা জরুরি, আপডেটটা তো জরুরি আছে, তার সাথে পড়াটাও জরুরি আছে। এখন না পড়লে পাস করতে পারবে না, সামনে ভোট আছে, এখন কিন্তু মানে মানে কি বলবার, ভস্য হয়ে যাওয়ার মতো রিক্রুটমেন্ট হয়, ভস্য, ঠিক আছে, বলে না ফিস ভস্য, ওই রকমভাবে হবে একদম রিক্রুটমেন্ট।
বারো মান্থের
দেখে নাও, দুশো আঠারো দেখতে পাচ্ছ এখানে, এই যে সুপার পাস লাইভ এখানে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করো। ক্লিক করার পর তোমরা দেখবে যে এখানে তোমাদের ব্যাচটা খুলে যাবে। দেখো ব্যাচটা খুলে গেল, আটশো উনপঞ্চাশ টাকা দেখাচ্ছে। ঘাবড়ানোর কিচ্ছু নেই, অ্যাপ্লাই কুপনে যাও, আমার নামটা ইউজ করবে রিজু, রিজু ইউজ করবে, রিজু তার গ্রুপে ঢুকে যাবে, ঠিক আছে? কত? সাতশো নিরানব্বই। আমি ক্লাস যখন করবো আমার গ্রুপে ঢুকিয়ে নেবো, ওকে? দেখো এবার কা এবার ওবিসি লিস্ট কার কার থাকছে, কি কি সেগমেন্টে থাকছে সেটা দেখে নাও। এই যে তোমাদের সাতাশে মে দু হাজার পঁচিশ, এই লিস্টটাকেই তোমাদের কলকাতা হাইকোর্ট, এই লিস্টটাকে তোমাদের কলকাতা হাইকোর্ট কি বলেছিল? স্টে দিয়েছিল, মান্যতা দেয়নি কলকাতা হাইকোর্ট। এই লিস্টটা যখন কপিল সিব্বাল স্যার সুপ্রিম কোর্টে নিয়ে যায়, রাজ্য সরকারের তরফ থেকে কেসটা করা হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই লিস্টটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে তোমাদের যে আর কলকাতা হাইকোর্টের যে স্টেটা ছিল সেটাকে তুলে দিয়ে এই ওবিসিটাকে মান্যতা দেওয়া হয়েছে বর্তমানের জন্য। হান্ড্রেড পার্সেন্ট সলিউশন হয়নি, বর্তমানের জন্য মান্যতা দেওয়া হয়েছে। বলছে এই লিস্ট অনুযায়ী রাজ্য সরকার কাজ করতে পারে, এখন আর কোনো রিক্রুটমেন্টে বাধা নেই, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করেছে। এখন আর লিস্টে বাধা মানে কোনো কিছুতে বাধা নেই, আমরা রিক্রুটমেন্ট প্রসেসগুলো চালাতে পারি, ঠিক আছে? আশা রাখছি তোমাদের এর পরের দিন যেদিন রায় ঘোষণা হবে, একটা তোমাদের হতেও পারে এমন কিছু। Okay, why you promotion your paid course cartoon choose, ঠিক আছে? Why you পাগল ছাগল দুনিয়ার, সকালবেলা চলে আসে। দেখো যে পড়াশোনা না করলে কিভাবে তুই পাস করবি শুনি, তাই না? আমি বুঝতে পারি না যখন চাকরির পরীক্ষার জন্য পড়াই তখন এত কেন গায়ে লাগে রে ভাই, সিলেকশন পেয়ে পড়াচ্ছি, ঠিক আছে? ওই চিটিংবাজি করে না। ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান নাম্বার টু তোদের চ্যানেল আছে না, একজনও চাকরি করে না, শুধু পড়াই খায়। আমারও এই ফিল্ডে থাকার ইচ্ছা নেই, কারণ ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীদের বিহেভিয়ার এতটাই বাজে, এই ফিল্ডটা আমারও থাকার ইচ্ছা নেই। আমি তোকে বলে দিলাম, প্রাইমারি টেটের যেদিন ইন্টারভিউ হবে আশা করছি আমার চাকরি হয়ে যাবে, এটাও আমি লাইভে বলছি। এত নম্বর আছে, প্রাইমারি টেট থেকে আর ঘুরে আসতে হবে না, যদি সৎভাবে স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হয় চাকরি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবে, ঠিক আছে? তোরা কোনোদিন ভালো জিনিস, যেটা তোদের জিনিস ভালো সেটা তোরা কোনোদিন বুঝবি না, তোদের জন্য ডুপ্লিকেট টিচারই ঠিক আছে, যারা কোনোদিন চাকরির পরীক্ষা দেয় না, চাকরিতে পাস করতে পারে তাদের তাদের কাছে পড়, দেন ঠিক আছে। দেখে নাও, অবশ্যই পড়াবো, যারা আমার কাছে পড়তে চায় তাদেরকে অবশ্যই পড়াবো, চাকরি পাওয়ার পরও পড়াবো, ঠিক আছে? এটা হচ্ছে more backwarded classes category one. আগে ওবিসি বি ছিল কুম্ভকর, তাদেরকে ওবিসি এতে আনা হয়েছে। নাপিত দেখে ওবিসি এতে আনা হয়েছে। যোগীনাথ ওবিসি এ, গোয়ালা গোপে ওবিসি এ, সাচ্চাসি ওবিসি এ, জোলা আনসারি মমিন এরা ওবিসি এতে আছে, ধনুক আছে ওবিসি এতে, কেউরি আছে ওবিসি এ, নাগর, কাহার, নস্য শেখ, খেন, পতিদার, শেখ, খান মুসলিম, মুসলিম মোল্লা, ভাটিয়া মুসলিম, ঠিক আছে, কাজী, তারপর হচ্ছে দেখতে পাচ্ছ মুসলিম, তুতিয়া মুসলিম, গাজী মুসলিম, মুসলিম বিশ্বাস, বৈদ্য বৈদ্য মুসলিম, দেখতে পাচ্ছ এটা কি আছে, চাষা যেটাকে বলে সেটা তোমাদের ওবিসি এতে আছে, জ্ঞান মুসলিম আছে, মুসলিম পিয়াদা আছে, ঢালি আছে, এটা ওবিসি এর লিস্ট, ঠিক আছে। মালিতা আছে, শাহ আছে, মুসলিম দর্জি আছে, মুসলিম দাফাদার আছে, মুসলিম সর্দার আছে, সরকার আছে, মিস্ত্রি আছে, মুসলিম সানফুই আছে, পাইক আছে, ঠিক আছে, আকান আছে, মহালদার আছে, গোলদার আছে, মাল মুসলিম আছে, বেলদার আছে, ঠিক আছে, তারপর হচ্ছে ধাবাক আছে, খায়াল আছে, ঠিক আছে, লায়েক আছে, নায়াক নাইয়া আছে, কি এটা শিউলি আর মাঝি, এগুলো সব তোমাদের ওবিসি এতে, ওবিসি এতে ফর্টি নাইন কাস্ট আছে, ঠিক আছে, ওবিসি এতে ফর্টি নাইন কাস্ট আছে, ওকে, ওবিসি এতে ফর্টি নাইন কাস্ট আছে। নিজের নামগুলো রাখার দরকার নেই, আর বাজে বাজে কমেন্ট করার জন্য চলে আসে। দেখ সকালবেলা কি বলবার, তোরাই জিতে যা, না আমরাই খারাপ, তোরাই জিতে যা, তোদেরকে পেড কোর্স নিতে হবে না। তবে না নিয়ে তুই পরীক্ষার পর তিন বছর জিন্দেগি বরবাদ করবি, পরীক্ষার পর যখন ফেল করবি তখন আমার কথাটা মনে পড়বে, এই দিনের কথা। মানুষ দাঁত থাকলে দাঁতের মর্ম কোনোদিন বুঝে না। ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে কাপালি, বৈশ্য কাপালি, কুর্মি, সূত্রধর, কর্মকার, স্বর্ণকার, তেলি, কলু, ময়রা, ঠিক আছে, তারপর দেখতে পাচ্ছ কি আছে এটা, বারজুবি, তারপর মালাকার, কানসারি, তারপর হচ্ছে রাজু, সড়ক, তা তামলি, ঠিক আছে, এগুলো একটু দেখে নিও, ফকির, সেন, বেতকার, ঠিক আছে, অনেক কাজ দেওয়া আছে, এগুলো পড়তে গেলে তো তোমাদের শেষ হয়ে যাবে। দেখো এই যে একটু করে স্ক্রিনশট মেরে নিতে পারো। এটা হচ্ছে ফাইনাল লিস্ট রাজ্য সরকারের, ওবিসি এ আর ওবিসি বি কাদের মধ্যে থাকছে, ঠিক আছে। সবাই বলতো ওবিসি এ মুসলিমদের ছাড়টা দেওয়া আছে, দেখো ওবিসি বিতেও মুসলিম আছে, দেখো কান মুসলিম, ঠিক আছে, তাফাদার মুসলিম, পুরকাইত মুসলিম, ওকে, বায়েন মুসলিম, বেপারি, আবদাল, সেপাই মুসলিম, দেখতে পাচ্ছ এই মুসলিম লিস্টটাও তোমাদের কিন্তু যে ওবিসি বিতে দেওয়া আছে। ওবিসি এ দাদা আগে আমার ওবিসি বি ছিল, বর্তমান ওবিসি এ হয়েছে, ঠিক আছে, ভালো কথা। ওবিসি এতে তুই বেশি একটু ছাড় পাবি, তাই না? স্বাভাবিকভাবে আমরা জানি ওবিসি এতে বেশি ছাড় পাওয়ার সম্ভাবনা বেশি, কেন? এখানে একানব্বইটা আছে, আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে আছে উনপঞ্চাশটা না, ফর্টি নাইন, এখানে একানব্বই আর এখানে forty nine, in total total তোমাদের একশো চল্লিশটা কাস্টের রাজ্য সরকার যে সমীক্ষা করেছে সেই সমীক্ষা কিন্তু পেশ করেছে সুপ্রিম কোর্টে। সেই সমীক্ষাটাকে আরও ভালোভাবে যাচাই করে দেখতে চেয়েছে সুপ্রিম কোর্ট, দেন তারপর তোমাদের কিন্তু ফাইনাল যে জাজমেন্ট কপি সেটা কিন্তু প্রকাশিত হতে পারে, ঠিক আছে। আশা করি দু সপ্তাহের মধ্যে সব কিছু মিটে যাবে, আর আটকাবে না। রাজ্য সরকারও চায় না যে নিজের পায়ে নিজে কুড়াল মারতে। কুড়াল মানে কি? কুড়াল রেখে দিয়ে পা দিয়ে পা কাটতে কেউ চাই? অবশ্যই চাইবে না, তাই না? তো তোমাদের যেগুলো বললাম, <clears throat> why are paid you, কি যেন বললো একজন ইংলিশ স্যার, শুনে রাখো, ক্লাসটাও দেখছে এটা, শুনে রাখো। প্লে স্টোর, মোবাইলে প্লে স্টোর খোল, টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড কর, লগ ইন মোবাইল নাম্বার দিয়ে নিয়ে super pass Riju coupon code use করে, অথবা যদি না নিতে পারিস আমি ব্যাচ নিব, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিস, কি বাংলায় লিখে দিবি আমি ব্যাচ নিব, seven zero seven four double five six seven four three. Twelve মান্থের জন্য সাতশো নিরানব্বই টাকা আমার কুপন কোড ইউজ করলে। সবাইকে বলবো এই লিস্টটা আমি প্রোভাইড করে দিচ্ছি তোমাদের টেলিগ্রাম চ্যানেল, এই ভিডিওর নিচে টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রামে গিয়ে সার্চ কর সৈকত স্যার টেক্সটবুক আমার নামটা, সৈকত স্যার টেক্সটবুক আমার নামটা সার্চ কর, এখানে আমি এই লিস্টটা আপলোড করে দিচ্ছি, সেখান থেকে নিজের কাস্ট অনুযায়ী তোরা তোদের যে কাস্ট সেটা কিন্তু দেখে নিতে পারবি, ওকে। আর ডাব্লিউবি পিআরবির কালকে আপডেটটা <clears throat> প্রকাশিত হয়ে গেছে, আর তোমাদেরও তো এগুলো প্রকাশিত হয়েছে। সবাই এক একটু করে লাইক করে দিও, সবাইকে বলবো যদি হান্ড্রেড পার্সেন্ট আপডেটগুলো প্রত্যেকটা পদক্ষেপে পেতে চাও, কালকে ওবিসি কাস্ট সার্ট তোমরা একটু ওয়েবসাইটগুলো খুলে খুলে একটু দেখো, তোমরা একটু ওয়েবসাইটগুলো খুলে খুলে দেখো, দেখতে পাবে একটা জিনিস যে ওবিসি কাস্ট সার্টিফিকেটের দেখবে, আজকে থেকে দেখবে ওবিসি কাস্ট সার্টিফিকেটের ওয়েবসাইটে অনেক কিছু নোটিশ আসবে যাবে, নোটিশ আসবে যাবে, তুমি দেখে নিও। কালকে রাত থেকে শুরু হবে বা শুরু হয়েছে হয়তো, দেখতে পারো। কালকে আমি একটা স্যারের সাথে কথা বলছিলাম তোমাদের এই ওবিসি বিষয়টা নিয়ে, স্যার বললো যে প্রায় ওবিসি কেস আমাদের রাজ্য সরকার জিতে গেছে, এটা আমাদের একটা বড় জয়, ঠিক আছে, ওকে। কারণ আমাদের ওবিসি কেস নিয়ে আমাদের কিন্তু রাজ্যের অনেকটাই বদনাম হচ্ছিল বিভিন্ন স্টেটের তুলনায়, ঠিক আছে। তোমরাও চায় না, তোমরাও চাও না অ্যাকচুয়ালি যে নিজেদের ঘর বদনাম হোক, অবশ্যই চাও না। স্যার এটা বললো, আমরা তো অবশ্যই বললাম যে হ্যাঁ আমরাও চাই না। তো তোমরা ওবিসি মানে তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, দেখো সবাই এরকম না, হাতের পাঁচটা আঙুল ভগবান সমান করতে পারেনি, এরকমভাবে ছাত্রছাত্রীদের মনও কিন্তু পাঁচটা মন সবার সমান করতে পারেনি। কিছু কিছু ছাত্রছাত্রী এমন আছে যারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করে, ওয়েস্ট বেঙ্গলের সব ফ্যাসিলিটিস তো নেয়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলকে বিভিন্নভাবে বদনাম করে এবং টিচারগুলোকে বদনাম করে, ঠিক আছে। এবার দেখো আমি ওই রকম টিচার না ভাই যে তুমি আমার বাবা মায়ের সম্পর্কে বিভিন্ন গ্রুপে খারাপ লিখবে আর সেটা আমি মুখ বুজে সহ্য করব, সেটা কিন্তু আমি না, ওই রকম টিচার আমি না, ঠিক আছে। অ্যাজ এ আমি মানে তোমাদেরকে কি বলবো, আমার পড়ানো প্রফেশনটা আছে ঠিক আছে, বাট আমি কিন্তু সারা জীবন পড়াতে চাই না, আমি তোমাদের এটুকু বলে রাখছি, ঠিক আছে, ওকে। কারণ আমার এখান থেকে প্রত্যেকবারই চাকরি বেরোয়, আর আমি চাকরি পেয়ে গেলে আমি পড়ানো ছেড়েও দিতে পারি, এটুকু বলে দিলাম, এটাও বলে রাখছি আমি এখানে, ঠিক আছে। যেদিন প্রাইমারি টেটের রেজাল্ট বেরোবে মানে ফাইনাল প্যানেল, সেদিন আশা করছি হয়ে যাবে। আর এর আগে আমি বিএসএফ পুলিশ এগুলো তো অনেকবারই, পুলিশে তো ইন্টারভিউ দিতে যাইনি, পুলিশে গেলে আমার হয়ে যেত চাকরি, ঠিক আছে। সবগুলো দেখাবো যেদিন সাকসেসফুল হবো জীবনে সেদিনকা বলবো, কারণ আনসাকসেসফুল মানুষের গল্প কেউ শোনে না। শুধুমাত্র যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরিতেই সাকসেসফুল পেয়েছি, এছাড়া অনেক চাকরিতে তোমাদের পাশ করেছি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে প্রসেস সেটাতে আমি যাইনি, ওকে, ঠিক আছে। আমি যে কথাগুলো বলি বাস্তব কথা বলি, ঠিক আছে, ওকে, এখানে হাসির কিছু নেই, ঠিক আছে। দাদা যাদের ওবিসি বি ওবিসি এ হলো তাদের ওবিসি এ ফর্ম, হ্যাঁ ওবিসি এ দিয়ে ফর্মটা ফিল আপ করে দাঁড়াও, এখানে একজনকে প্রীতমকে এখানে তোমাদের আমি ব্লক করে দিই, দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও, মুখ দিয়ে গ্যাস আসছে সকাল সকাল, বাস আসছে আর কি, ঠিক আছে, ওকে। বেশিরভাগ এই যে প্রীতম টিতম ছেলেগুলোকে দেখছো না, এদের মানে এদের মতো ছেলে পেলেই দালাল ধরে আর এই রাজ্য সরকার রাজ্য সরকারকে বদনাম করে, ঠিক আছে, এরাই এক একটা দালাল।
হ্যাঁ, ওবিসি এ দিয়ে ফর্মটা ফিল আপ করে দাঁড়াও, এখানে একজনকে।
এরাই এক একটা দালাল, ঠিক আছে? এই জন্যই সমস্ত ছাত্রছাত্রীদের পছন্দ হয় না। এই যে ছাত্রটাকে দেখতে পেলে, এরাই হচ্ছে এক একটা দালাল। যদি পড়াশোনার অরিজিনাল ছাত্র হয় সে কখনো আমার শত্রু হবে না, কারণ আমি অনেক হেল্প করি ছাত্রছাত্রীদের, ঠিক আছে? যদি দালাল হয় তাদের তো অবশ্যই ফাটবে, তাদের যে বিজনেস সেটা তো বন্ধ করবোই আমি, তাই না? এটাই। ওকে, তো চলো, রাজ্য সরকার পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো চলো এখান থেকে শেষ করলাম। আটটা তিরিশে তোমাদের কিন্তু আজকে থেকে পুলিশের ক্লাস হবে। হ্যাঁ, তোমরা এখানে দেখতে পারো, তোমরা হয়তো অনেকে খুশি হয়ে যাবে দেখে। দেখে নাও যে আজকে আটটা তিরিশের যে ক্লাসটা সেটা দেখতে পাচ্ছ W B K P constable and S I S S C group C group D সম্ভাব্য সেরা বিশ্লেষণ সহকারে ক্লাস নাম্বার ওয়ান। তোমরা চলে আসবে সবাই, ঠিক আছে? ভালো থেকো, চলো টাটা, বাই বাই। আর লিস্টটা যারা পেতে চাও আমি বলেই দিলাম, টেলিগ্রাম চ্যানেল এখানে প্রবেশ করে যাও, নাহলে ভিডিওটা অনেক বড় হচ্ছে, আবার ছেলে বলবে এত বড় দাদা ভিডিওটা, ঠিক আছে।